ক্লাস সপ্তম শ্রেনীর ইতিহাস চ্যাপ্টার পাঁচ অধ্যায় পাঁচ অধ্যায় থেকে টেক্সট বইয়ের যে কোশ্চেনগুলো আছে সব আমরা সলভ করব। এছাড়াও আরও কোশ্চেন কিছু তুলে ধরব। পাঁচ অধ্যায়ের যে চ্যাপ্টারটা আছে সেটার নাম হচ্ছে মোগল সাম্রাজ্য পঞ্চম অধ্যায়, যেটা দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য খুব কার্যকরী এবং গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। যে কোশ্চেনগুলো আছে সেগুলো তুলে ধরছি। এবার প্রথমে কোশ্চেনগুলো দিয়ে আছে, শূন্যস্থান পূরণ করো। ক শুরু করি। ঘরঘরা যুদ্ধে বাবরের অন্যতম প্রতিদ্বন্দ্বী ছিলেন রানা সঙ্গ, ইব্রাহিম লোদি, নসরত খান। তাহলে উত্তরটা হবে নসরত শাহ। এখানে টেক্সট বইটিতে উত্তরটা ভুল দেওয়া আছে, তা এটার নাম হবে নসরত শাহ। তারপরের কোশ্চেন, বিলগ্রামের যুদ্ধ হয়েছিল পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে, পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে, পনেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে। তাহলে বিলগ্রামের যুদ্ধ হয়েছিল পনেরোশো চল্লিশ সালে। জাহাঙ্গীরের আমলে শিখ গুরু ছিলেন জয়সিংহ, অর্জুন, হিমু এবং কে প্রাণদণ্ড দেওয়া হয়েছিল? তাহলে জাহাঙ্গীরের আমলে শিখ গুরু ছিলেন অর্জুন। পরে কোশ্চেন, রাজপুত নেতাদের মধ্যে মোগল সম্রাটদের সঙ্গে জোট বাঁধেননি রানা প্রতাপ সিংহ, মানসিংহ না যশবন্ত সিংহ? তাহলে রাজপুত নেতাদের মধ্যে মোগল সম্রাটদের সঙ্গে জোট বাঁধেনি রানা প্রতাপ সিংহ। তারপরে কোশ্চেন, আহমেদনগরের প্রধানমন্ত্রী ছিলেন টোডরমল, মালিক অম্বর, বৈরাম খান। তাহলে আহমেদনগরের প্রধানমন্ত্রী ছিলেন মালিক অম্বর। তারপরে দুই নাম্বার দুই দাগের কোশ্চেনগুলো সলভ করবো এবার। নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে তার নিচের কোনো ব্যাখ্যাটি তোমার সবচেয়ে মানানসই বলে মনে হয়? তাহলে যাই বিবৃতিতে, মোগলরা তৈমুরের বংশধর হিসেবে গর্ব করত। তৈমুর ভারতে মোগল শাসন প্রতিষ্ঠা করেছিলেন। তৈমুর এক সময় উত্তর ভারত আক্রমণ করে দিল্লির দখল করেছিলেন। তৈমুর ছিলেন একজন সফাবি শাসক। তাহলে এই ব্যাখ্যা দুই হবে, তৈমুর এক সময় উত্তর ভারত আক্রমণ করে দিল্লির দখল করেছিলেন। ক্ষয়ের দাগের, হুমায়ুনকে এক সময় ভারতের ছেড়ে চলে যেতে হয়েছিল তিনি নিজের ভাইদের কাছে যুদ্ধে পরাজিত হয়েছিলেন, তিনি শের খানের কাছে যুদ্ধে পরাজিত হয়েছিলেন, তিনি রানা সঙ্গের কাছে যুদ্ধে পরাজিত হয়েছিলেন। তাহলে এইটাও ব্যাখ্যা দুই, তিনি শের খানের কাছে যুদ্ধে পরাজিত হয়েছিলেন। পরের কোশ্চেন, মহেশ দাসের নাম হয়েছিল বীরবল। তার গায়ে খুব জোর ছিল, তিনি খুব বুদ্ধিমান ছিলেন, তিনি মোগলদের বিরুদ্ধে বিরুদ্ধ দেখিয়েছিলেন। এটাও ব্যাখ্যা দুই, তিনি খুব বুদ্ধিমান ছিলেন। বিবৃতি, ঔরঙ্গজেবের আমলে বাংলার সামুদ্রিক বাণিজ্যের উন্নতি হয়। তিনি পর্তুগিজ জলদস্যুদের হারিয়েছিলেন, তিনি শিবাজিকে পরাজিত করেছিলেন, তিনি বাংলার বাণিজ্যের উপর কর ছাড় দিয়েছিলেন। এটা ব্যাখ্যা এক, তিনি পর্তুগিজ জলদস্যুদের হারিয়েছিলেন। তারপরের কোশ্চেন, আকবরের আমলে জমি জরিপের পদ্ধতিকে বলা হতো যাবতী। যাবত মানে বাজারে শস্যের দাম ঠিক করা। যাবত মানে একমাত্র বাদশাহ কর আদায় করতে পারেন। যাবত মানে জমির রাজস্ব নির্ধারণ করা। তাহলে এটা ব্যাখ্যা তিন, যাবত মানে জমির রাজস্ব নির্ধারণ করা। আরও কিছু কোশ্চেন তুলে ধরেছি যেটা রায়মার্টিন রায়মার্টিন ইতিহাস বিচিত্রা থেকে। সেই কোশ্চেনগুলোকে সলভ করব এবং এই বইটা থেকেও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন তুলে ধরা হয়েছে। তোমরা কিন্তু সব কোশ্চেনগুলোকে ভালোভাবে মুখস্থ করবে। দেখো, প্রথম কোশ্চেন আছে, প্রথম মোগল সম্রাট বাবর রাজস্ব করেছিলেন ক বছর? দুই বছর, চার বছর, ছয় বছর, আট বছর। তাহলে প্রথম মোগল সম্রাট বাবর রাজস্ব করেছিলেন চার বছর। তারপরে কোশ্চেন, বাদশাহ বা পাদশাহ শব্দটি হলেন ফার্সি শব্দ। বাবর ও পাদশাহ উপাধি নিয়েছিলেন পনেরোশো সাত খ্রিস্টাব্দে। তারপরে কোশ্চেন, সংগ্রাম সিংহ অপর যে নামে পরিচিত সেটা ছিল রানা সঙ্গ। বাবর যে লড়াইকে ধর্মের লড়াই বলেছিলেন সেটি হলো খানোয়ার যুদ্ধ। বাবর যে লড়াইকে ধর্মের লড়াই বলেছিল সেটি হলো খানোয়ার যুদ্ধ। ভারতে মোগল শক্তির দুই প্রধান বিরোধী পক্ষ ছিল রাজপুত ও আফগানরা।
হুমায়ুন শেরশাহের কাছে পরাজিত হন দুইবার। সড়কি আজম নির্মাণ করেন শেরশাহ। শেরশাহের সমাধিসৌধ রয়েছে বিহারে। আকবরের চিত্তদুর্গ জয় করেন পনেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে। আকবরের শাসনকালে ওয়াজিব ই আজম হন বীরবল। বীরবলের প্রকৃত নাম ছিল, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, মহেশ দাস। তাহলে বীরবলের প্রকৃত নাম ছিল মহেশ দাস। তারপরে কোশ্চেন, আহমেদনগর রাজ্যটি মুঘলদের দখলে আসে ষোলোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। ঔরঙ্গজেব স্বাধীন রাজা বলে মেনে নেন শিবাজিকে। তাহলে ঔরঙ্গজেব স্বাধীন রাজা বলে মেনে নেন শিবাজিকে। ঔরঙ্গজেব মারা গেছিলেন সতেরোশো সাত খ্রিস্টাব্দে। দহশালা বন্দোবস্ত প্রবর্তন করেন আকবর, এটাও ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরের যে সালগুলো আছে তুলে ধরছি, এই সালগুলোকেও মুখস্থ করবে। পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল কত খ্রিস্টাব্দে? পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। তারপরে পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে। খানোয়ার যুদ্ধ হয় পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে। ঘরঘরা যুদ্ধ হয় পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। হলদিঘাটির যুদ্ধ হয়েছিল পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। টেক্সট বইয়ের এবার এই কোশ্চেনগুলো আরও কিছু সলভ করব। সফাবি, সফাবিরা ছিল একজন ইরানের একটি রাজবংশ, এটা দাগ দাও তলায়। তারপরে উজবেক, উজবেক কি? উজবেকরা ছিল মধ্য এশিয়ার একটি তুর্কি ভাষীয় জাতি। তাহলে তৈমুর লং উত্তর ভারত আক্রমণ করেন তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। তৈমুর লং উত্তর ভারত আক্রমণ করেন। তারপরে চোদ্দোশো চুরানব্বই খ্রিস্টাব্দে তৈমুরীয় বংশের বাবর মাত্র বারো বছর বয়সে ফরগনা প্রদেশের শাসন ভার পান। তারপরে কোশ্চেন, জাহাঙ্গীরের নাম ছিল সলিম। তাহলে জাহাঙ্গীরের নাম কি ছিল? সলিম। পাদশাহ অথবা বাদশাহ শব্দটি একটি কি শব্দ? পাদশাহ ও বাদশাহ একটি ফার্সি শব্দ। পাদশাহ বাদশাহ শব্দটি হলো ফার্সি শব্দ। তাহলে আজকে এই পর্যন্ত। এটা হচ্ছে পার্ট ওয়ান এবং পরে পার্ট টু এবং পার্ট থ্রি হবে, তাহলে এই চ্যাপ্টারটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। কিন্তু তোমরা পার্ট ওয়ান ছাড়াও পার্ট টু, থ্রি দেখবে কিন্তু, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।